আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বিপিএসসির আন্ডারে সিনিয়র স্টাফ নার্স পদে ৮২৮ জনের যে নতুন সার্কুলারটি হয়েছে সেখানে মোবাইল দিয়ে কীভাবে আবেদন করবেন। প্রথমে ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তারপর অ্যাড্রেস বারে গিয়ে লিখতে হবে bpsc.teletalk.com.bd। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নন ক্যাডার অপশনের non cadre online application first or second class post এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম দুটি অপশন শো করবে, বেসিক ইনস্ট্রাকশন, সার্কুলার। এখান থেকে সার্কুলারে ক্লিক করতে হবে। সার্কুলার্স অপশনে ক্লিক করার পর এখানে দুইটি অপশন দেখতে পারবেন, সার্কুলার নাম্বার ৯৯ থেকে ১৩০, অর্থাৎ দ্বিতীয় অপশনে ক্লিক করে নেক্সট ক্লিক করে দেবেন। তারপর এখানে এই সার্কুলার আন্ডারে যতগুলো পোস্ট আছে সবগুলো শো করবে। নিচে থেকে দেখতে পারবেন সিনিয়র স্টাফ নার্স আছে, এখানে সিলেক্ট করে নেক্সট ক্লিক করে দেবেন। এরপরে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে। ধাপে ধাপে সকল ইনফরমেশন দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। সার্টিফিকেটের সাথে মিল রেখে পার্সোনাল ইনফরমেশনগুলো পূরণ করে নেবেন। এখানে কেয়ার অফের জায়গায় আপনার বাবার নাম অথবা আপনার গার্জিয়ানের নাম দিতে পারেন। প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনি যেখানে থাকেন বর্তমানে সেখানকার গ্রাম, ডিস্ট্রিক্ট, তারপর police station, post office, post code ইত্যাদি পূরণ করে নেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে নিতে হবে। আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে সঠিক ইনফরমেশন দিয়ে পূরণ করে নিতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। দ্বিতীয় বক্সে কনফার্ম মোবাইল নাম্বারের জন্য নাম্বারটি আবার পুনরায় দিতে হবে। এখানে এসএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল অপশনে আপনার এসএসসির সকল ইনফরমেশন এখানে দিতে হবে। যারা ৩ বছর মেয়াদি ডিপ্লোমা করেছেন তাদের ক্ষেত্রে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল অপশনে ডিপ্লোমা তথ্য পূরণ করার জন্য অপশন আছে। আপনারা এখানে আপনাদের ডিপ্লোমার ইনফরমেশনটা দেবেন, roll number, registration number, result, group, passing year. আর যারা বেসিক বিএসসি করেছেন তারা এখানে এইচএসসি ইনফরমেশনটা দেবেন। গ্র্যাজুয়েশন লেভেলে যারা গ্র্যাজুয়েশন করেছে অর্থাৎ বিএসসি কমপ্লিট করেছে তাদের জন্য এই ঘরটি পূরণ করতে হবে। আর মাস্টার্স যারা করেছেন তারা মাস্টার্স পূরণ করবেন। এক্সপিরিয়েন্স অপশনে আপনার এক্সপিরিয়েন্সের সকল তথ্য পূরণ করে নেবেন।
মেম্বারশিপ অপশনে নার্সিং লাইসেন্স সম্পর্কিত তথ্যাবলী দিতে হবে। অ্যাসোসিয়েশনে Bangladesh Nursing and Midwifery Council অথবা সংক্ষেপে BNMC লিখতে পারেন। আর আইডি নাম্বারে আপনাদের RN number অর্থাৎ লাইসেন্স নাম্বারটি দিতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশন ইন বাংলা, এখানে আপনার বাংলায় আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা পূরণ করতে হবে। এক্সাম সেন্টার অপশনে আপনার পছন্দ মতো সেন্টার সিলেক্ট করে নিতে পারবেন, যদিও সবার পরীক্ষা ঢাকাতে হয়ে থাকে। ভ্যালিডেশন কোডটা পাশের বক্সে টাইপ করে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের বক্সে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার দেওয়া সব ইনফরমেশন শো করবে। আপনি এখান থেকে কোনো ভুল ইনফরমেশন থাকলে সেটা কারেকশন করে নিতে পারবেন। এখানে ফটো এবং সিগনেচার অপশন থেকে ফটো এবং সিগনেচার অ্যাড করে নিতে হবে। এরপর আপনি এখানে ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন এখানে কিছু কিছু অপশন আছে যেগুলোতে টিক দেওয়া আছে আরগুলো টিক দেওয়া নাই। আপনার কাছে যে যে কাগজপত্র অ্যাভেলেবল আছে সেগুলোতে আপনি টিক দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আপনার ভাইভা বা পরবর্তী কোনো দরকারে আপনার এই কাগজগুলো সাথে নিয়ে যেতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের বক্সে টিকমার্ক দিয়ে সাবমিট the application বাটনে ক্লিক করুন, তাহলেই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হবে এবং একটি অ্যাপ্লিকেন্টস ফর্ম পেয়ে যাবেন। অ্যাপ্লিকেন্টস ফর্মে ইউজার নেম দেওয়া থাকবে। ইউজার নেম ব্যবহার করে যে কোনো টেলিটক নাম্বার থেকে টাকা পেমেন্ট করতে হবে। আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুকে মেসেজ করুন।